S S C জিন্দাবাদ, রাজ্য সরকার জিন্দাবাদ। এই মুহূর্তে দাঁড়িয়ে এই কথা না বলে সত্যি আমি আর পারছি না। আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগে S L S টির যে নোটিফিকেশন বেরিয়েছিল, যেখানে নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের নিয়োগ করা হবে, সেখানে দু হাজার ষোলো সালে যে নোটিফিকেশন বেরিয়েছিল তার তুলনায় অনেক কিছু পরিবর্তন করে নিজেদের মন মতন করে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল এবং তারই বিরুদ্ধে দু হাজার ষোলো সালের যারা ক্যান্ডিডেট ছিলেন তারা কিন্তু কেস করেছিল এবং তারই একটা জরুরি ভিত্তিক শুনানি কিন্তু আজকে ছিল এবং সেই শুনানিতে বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চ থেকে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে রাজ্য সরকারের বিজ্ঞপ্তিতে বা S S সির বিজ্ঞপ্তিতে কারো কোনো হস্তক্ষেপ নয়, কোনো বাধা নয়। মানে যেই বিজ্ঞপ্তি বেরিয়েছে ওই বিজ্ঞপ্তি অনুযায়ী নতুন রিক্রুটমেন্ট হতে চলেছে, এটা আজকে রায় অনুযায়ী বোঝা গেছে। তো সে তার জন্যই আরেকবার রাজ্য সরকার জিন্দাবাদ, S S C জিন্দাবাদ। এবারে কথা হচ্ছে একাধিক পরিবর্তন আমরা দেখতে পেয়েছিলাম, একাধিক পরিবর্তন। দুই হাজার ষোলো সালের নোটিশে একাডেমিক কোয়ালিফিকেশন পঁয়ত্রিশ নম্বর ছিল, সেখানে দশ নম্বর আনা হয়েছে। পঞ্চান্ন নম্বর রিটেন পরীক্ষা ছিল, সেটা ষাট নম্বর আনা হয়েছে। লেকচার ডেমনস্ট্রেশনে দশ নম্বর করা হয়েছে, ইন্টারভিউতে দশ নম্বর করা হয়েছে। এই তিরিশ নম্বরের মতো নিজেদের হাতে রয়েছে S S সির। তার জন্যই দুই হাজার ষোলো সালের মতবিরোধ রয়েছে, অবশ্যই হওয়া উচিত। কারণ আমি এটা ভাবি এবং আশ্চর্য হয়ে যাই দুই হাজার ষোলো সালের ক্যান্ডিডেটের মধ্যে তাদের কেন বাদ দিয়ে দেওয়া হয়েছে, কারণ তারা অযোগ্য এই হিসাবে। কিন্তু সত্যি কথা বলতে দুই হাজার ষোলো সালে সবাই কি অযোগ্য ছিল? যেই সমস্ত অযোগ্য ছিল তাদের জন্য ভাই আমি এটা মানে ভেবে অবাক হয়ে যাই, যারা নিজের মেধার ভিত্তিতে দিনরাত করে পড়াশোনা করে চোখের নিচে কালো হয়ে গেছে, সেই পড়তে পড়তে এরকম অবস্থা, বিভিন্ন কোচিং সেন্টারে টাকা দিয়ে কোচিং সেন্টার মানে পড়াশোনা করে যারা চাকরি পেয়েছে তারাও আজকে চাকরি হারিয়েছেন। যোগ্য চাকরি প্রার্থী তারা ছিল, তাদের দোষটা কি ছিল? তারা এখন তাদের মধ্যেই কিছুজন বা তাদের মধ্যে একাংশ কেস করেছিল, কিন্তু সেই রায় তাদের সাথে গেল না। এটা অবাক করার বিষয়। তারা তাদের ভুলটা কোথায় ছিল এটা আমি আজ পর্যন্ত ধরতে পারিনি এবং কেউ ধরতে পারেনি এটা। এই যে রায় রয়েছে, এই রায়ে যারা যোগ্য প্রার্থী ছিল না হলো তাদের লাভ, আর যারা নতুন যারা রয়েছে যারা লাফালাফি করছে না হবে তাদের লাভ। আমরা অনেক কিছু দেখতে পেয়েছি এই সময়, অনেক কিছু। যদিও এটা একটা জরুরি ভিত্তিক শুনানি ছিল, কিন্তু এর রায় আবার জুলাই মাসে আসবে, আবেদন আবার জুলাই মাসে তারা করতে পারবেন, কিন্তু এটা এখনো সুপ্রিম কোর্টে যাবে। লাস্ট তো ব্যাপার রয়েছে, এখনো জানি না এটা কতদূর পৌঁছাবে। কিন্তু যারা নতুনরা লাফালাফি করছে, একবার রাজ্য সরকারের বা একবার বিভিন্ন পরীক্ষা হয় তার হিস্ট্রি একবার ভেবে দেখা উচিত অবশ্যই, ঠিক আছে? এবং এই নিয়েও কিছু স্টেপ গ্রহণ করা উচিত আমার মনে হয়। নতুনদের আরো অনেক বেশি পাওনা দরকার ছিল, আরো অনেক বেশি পাওয়ার দরকার ছিল, কিন্তু সেই হিসাবে কিছুই পায়নি। আমি একটা কথা বলি যে আমাদের যখন খিদে লাগবে, আমরা দশ থেকে বারো দিন যখন না খেয়ে থাকবো, তারপরে যেদিন যা পাবো সামনে সব মানে খাবো, খাওয়ার চেষ্টা করব, সেটা না দেখে যে ওটা ভালো খাবার না খারাপ খাবার। ওটাই আমাদের দশা হয়েছে। অনেকদিন পরে SSC নোটিফিকেশন বেরিয়েছে, যেই কটাই ভ্যাকান্সি থাক না ভাই, যেরকম ভাবেই হোক না কেন আমরা পরীক্ষা দেবো, সিলেকশন পাবো। এটা অনেকেই স্বপ্ন দেখে, আগেও দেখেছিল, বাট হয়নি কোনোদিনও। যাই হোক, এটার এরা তো অনেক দূর পৌঁছাবে, কিন্তু এই মুহূর্তে একটা ভালো খবর এটাই যে ষোলোই তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু করতে করে দিবে এবং অবশ্যই যারা SSC র পরীক্ষা দেবে তোমরা তো অবশ্যই আবেদন করবে, এটা করা উচিত। ভবিষ্যৎ ভবিষ্যতের জায়গায় থাকুক, কিন্তু আমার মতে যেমন এটা অবিচার হলো পুরনো যারা যোগ্য প্রার্থী তাদের এবং যারা নতুন মানে প্রার্থী যারা পরীক্ষা দেবে তাদের জন্য, ঠিক আছে। যাই এর ভবিষ্যৎ কি হবে আমরা দেখতে পেয়েছি, PSC র একটা পরীক্ষা ছিল, মনে পড়ে তোমাদের, Food SI, একবার কেস হয়ে গেছিল, সেটা রসাতলে চলে গেছে, সেটা মনে হয় পাতালে প্রবেশ করে গেছে, যাই না ওই কেস কবে মিটবে না মিটবে। তো এরকমই আবারও কিছু একটা হবে, হতে বাধ্য। যদি রাজ্য সরকার নোটিফিকেশনটাকে একটু ঠিক করতো তাহলে একবারে সমস্ত কিছু হয়ে যেত, সব ঠিকঠাক হয়ে। কিন্তু যেহেতু আবার নোটিফিকেশন ঠিক করবে না, মানে এই অনুযায়ী হবে, তার ভবিষ্যৎ আরো আরো অনেক খারাপের দিকে যাবে, অবশ্যই যেতে বাধ্য এবং এটা হওয়া উচিত আমার মনে হয়। ঠিক আছে, সবাই ভালো থেকো। আবার কি হবে, ষোলো তারিখ থেকে ভাই ফর্ম ফিল আপ শুরু হয়েছে, সবাই ফর্ম ফিল আপ করে নিজের প্রস্তুতি শুরু করে দাও, আবার কি করবে।